কারণ সেরেক মুখের কথায় হয় না, মুখের কথায় কোনো সেরেক নাই। ওখানে আপনি যদি কন, আমি আপনারা যদি কই আপনি রুমের বাদশা, মুখের কথা হয়ে গেল। আপনি বাংলাদেশের প্রেসিডেন্ট হয়ে যাব না, মুখের কথায় কেউ প্রেসিডেন্ট হয় না, বাদশা হয় না, ওটার একটা সিস্টেম আছে। তা আল্লাহর শরিক মুখে কেউ যদি করে ওইটা শরিক হয় না। শরিক কখন? আল্লাহ যে স্থানে থাকে, আল্লাহ যে স্থানে থাকে, আল্লাহ যে স্থানে তার সেজদা পাবে সেই স্থানে কাউকে রাখা। শরিক কখন হয়? আল্লাহ বলছে তোমরা আমার দাসত্ব করো, আমার দাসত্ব করো, আমার ইবাদত করো, আমার গোলামি করো। যখন ব্যক্তি সে আল্লাহর দাসত্ব থুইয়া, আল্লাহর গোলামি থুইয়া, সে যখন আল্লাহর রসুলের গোলামি থুইয়া, রসুলের দাসত্ব থুইয়া, সে যখন শয়তানের গোলামি করা শুরু করব, তখন সে হয়ে যায় সেরেকি, সেরেককারী। কারণ শয়তানকে অন্তরের মধ্যে রাখা, কলবের মধ্যে রাখা, নফসের সাথে মিশিয়ে রাখার নামই হাকিকতে সেরেকে ডুবে থাকা। একমাত্র সেরেক হচ্ছে নফসের সাথে শয়তানকে মিশিয়ে রাখা। নফসের সাথে শয়তানকে মিশিয়ে রাখার নামই, কলবের মধ্যে যতক্ষণ খান্নাসরূপী শয়তান মিশে থাকবে ততক্ষণ তুমি সেরেকে ডুবে আছো। যদি তুমি খান্নাসরূপী শয়তান মুক্ত হইতে পারো রসুলের মোরাকাবা মুশাহেদার মাধ্যমে, দাইমি সালাতের মাধ্যমে, তখন তুমি সেরেক মুক্ত। এজন্য মুখের কথায় সেরেক নাই। সেরেক কিসে? সেরেক যখন আল্লাহ, যে আল্লাহ কোথায় থাকে? কুলুবুল মোমেন আর সে আল্লাহ, মোমিনের কলব আল্লাহর আরশ। অন আপনার কলবটা যখন শয়তানের আরশ হয়ে থাকবো তখন আপনি সেরেকে ডুবে রয়েছেন। কারণ আল্লাহ যে আর সে থাকবো সেই আরশ আপনি শয়তানের বহায় রাখছেন। আবার আপনি আল্লাহর দাসত্ব তুইয়া শয়তানের দাসত্ব লাগাই দিয়েছেন। শয়তানের দাসত্ব কি? লোভ। শয়তানের দাসত্ব কি? হিংসা। শয়তানের দাসত্ব কি? কাম। শয়তানের দাসত্ব কি? ক্রোধ। শয়তানের দাসত্ব কি? দুনিয়া, মালপানি। শয়তানের দাসত্ব কি? ক্ষমতার লোভে মোহে অন্ধ হয়ে যাওয়া। এটি শয়তানের দাসত্ব। আপনি দেখেন তো মানুষ শয়তানের দাসত্বের বাইরে কয়জন পান? শয়তানের দাসত্বের ভিতরেই তো বয়ে রয়েছে সংসার, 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 সংসার লয়ে ব্যস্ত। তাইলে রবের দাসত্ব করে কি? রবের দাসত্ব করা কি? রবের দাসত্ব হচ্ছে রবের সমস্ত হুকুমের মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করা, ইস্টাবলিশ করা। রব আমানুকে 89 স্থানে ডাইকা বলছে, আমানু এইটা করো, আমানু ওইটা করো, আমানু এইটা করো। যে বাণীগুলো বলছে প্রত্যেকটাকে পরিপূর্ণরূপে ওইটাকে মানা এবং নিজের জীবনে প্রতিষ্ঠিত করার নামই হচ্ছে গিয়ে আমরা সেরেক, রবের গোলামি করলাম, রবের দাসত্ব করলাম, রসুলের দাসত্ব করলাম। আল্লাহর রসুল কইছে, আল্লাহ রাব্বুল আলামিন কইছে, হে আমানুরা, তোমরা ওজনে কম দিও না। তাহলে যে ওজনে কম দেয় সে কি শয়তানের দাসত্ব করে না রবের দাসত্ব করে? আল্লাহর হাবিব বলল, আল্লাহ রসুল বলল, আল্লাহ বলল যে তোমরা মিথ্যা বলিও না। তো যে মিথ্যা বলে সে কি শয়তানের দাসত্ব করলো না রবের দাসত্ব করলো? করলো। আচ্ছা, আল্লাহ বলছেন তোমরা একে অপরের উপরে জুলুম করিও না।